থেকে যখন যাকাত আদায় করবে না, এই সম্পদ তার জন্য কোনো কল্যাণ বয়ে আনবে না, বরং এই সম্পদই তার জন্য কাল হয়ে দাঁড়াবে। এই সম্পদ আগামীকালকে কিয়ামতের ময়দানে তার জন্য বিষধর সাপে রূপ ধারণ করবে এবং তাকে দংশন করবে। তোমার সম্পদ, তোমার সম্পদই তোমার জন্য সাপ হয়ে দাঁড়াবে। এজন্য সাবধান, যাদের উপরে যাকাত ফরজ, আমরা যাকাত আদায়ে কখনো যেন কুণ্ঠিত না করি, কখনো যেন কার্পণ্য না করি। এই সম্পদ, এই সম্পদ কালকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের অত্যন্ত পাওয়ারফুল তাপওয়ালা আগুনের মধ্যে এই সম্পদকে জ্বালাবেন। জ্বালায় ওই আগুন দিয়ে, ওই সম্পদ দিয়ে, আমার সম্পদ, আমার সম্পদ দিয়েই আমাকে জ্বালানো হবে, আমার সম্পদ দিয়েই আমাকে দংশন করা হবে। অতএব যাদের উপরে যাকাত ফরজ, আমরা যাকাত আদায়ে যেন কখনো কোনো ধরনের কার্পণ্য না করি। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজুলু কাদামা আবদিন হাত্তা ইউসালা আন আরবাইন। কাল কিয়ামতের ময়দানে কোন ব্যক্তি এক কদম সামনে অগ্রসর হতে পারবে না, হাত্তা ইউসালা আন আরবাইন, যতক্ষণ পর্যন্ত চারটা বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ না করা হবে। চার বিষয়ের জিজ্ঞাসাবাদ না হওয়া পর্যন্ত কাল কিয়ামতের ময়দানে এক ব্যক্তিও, একজন ব্যক্তি এক কদম সামনে অগ্রসর হতে পারবে না। এক নম্বর বিষয়, আন উমরি ফিমা আফনাহু, তার জীবন, তার হায়াত কোন কাজে সে কাটিয়েছে, কিভাবে সে কাটিয়েছে, পূর্ণ জীবনের ডিটেলস কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে তার পেশ করা লাগবে। এ জীবনে কত অন্যায় করেছে সে অন্যায় সম্পর্কে কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে। এই শরীর দ্বারা, এই জিসিম দ্বারা, এই বডি দ্বারা, আমার এই জীবনের এই সময়গুলো দ্বারা আমি কোথায় কোথায় নষ্ট করেছি, কোথায় কোথায় ব্যয় করেছি, কোন কোন অন্যায় এবং গুনাহের কাজে নষ্ট করেছি, এই সব সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাকে জিজ্ঞাসা করা হবে। দুই নম্বর, ওয়ান শাবাবি ফিমা আফনাহু, যৌবনকাল কিভাবে ব্যয় করেছে, এই যৌবনকাল সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বিশেষভাবে জিজ্ঞাসা করবেন। মানুষের জীবনের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ এবং উত্তম সময় হলো যৌবনকাল, উত্তম কাল হলো যৌবনকাল। যৌবনকালে মানুষের শক্তি সব ধরনের, যখন যা ইচ্ছা মানুষ আসে কাজ করতে পারে। যৌবনের ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয়।
এই জন্য যৌবনকালে যখন মানুষের জন্য ভালো কাজ করাও সহজ, কঠিন কাজ করাও সহজ।
আর শিলা ঘোরা এখানে শিলা শিলার
মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, ভালো কাজ করার নিয়ত থাকলেও ভালো কাজ করতে সক্ষম হয় না।
লাইসেন্স
কিন্তু মানুষ যখন যৌবনকালে থাকে তখন লম্বা লম্বা নামাজ পড়তে ইচ্ছা, লম্বা লম্বা নামাজ পড়তে পারে।
জামার সময় কাটতে হবে না, ও সবাই টাকা
আবার এদিকে চুরি করার ইচ্ছা, চুরিও করতে পারে, ডাকাতের ইচ্ছা, ডাকাতিও করতে পারে, জানার ইচ্ছা, জেনাও করতে পারে।
নাজরনগরে নাজরা থেকে নাজরা
এজন্য যৌবনকাল মানুষের শরীরের শক্তি পরিপূর্ণরূপে থাকে।
ও আর
তাই কাল কিয়ামতের ময়দানে যৌবনকাল কোথায় কিভাবে ব্যয় করা হয়েছে এই সম্পর্কেও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জবাবদিহি করা লাগবে।
সাবিয়া হলো ট্যাংরা মাঠে, সাবিয়া যাচ্ছে ট্যাংরা মাঠে, আর সানজিদা কনে কোনো ওই তারপরে ওই নাকি কি আমি এখন সঠিক বলতে পারবো না।
তিন নম্বর, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে চারটা বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করবেন।
না, বেশি দিন বসতে পারি না, রক্ত বন্ধ হয়ে
এর মধ্যে তিন নম্বর বিষয় হলো মিন I I মিন আইনা ইকতাসাবাহু আন মালিহি, সম্পদ কোথা থেকে কিভাবে উপার্জন করেছে, হালাল পথে উপার্জন করেছে না হারাম পথে উপার্জন করেছে, চুরি, সুদ, ঘুষ ইত্যাদির মাধ্যমে উপার্জন করেছে নাকি সঠিক ব্যবসা বাণিজ্যের মাধ্যমে সম্পদ উপার্জন করেছে, এবং উপার্জন কৃত এই সম্পদ ফিমা আনফাকাহু কিভাবে ব্যয় করেছে, কোন জায়গায় ব্যয় করেছে, কতটুকু ব্যয় করেছে, এই সম্পর্কেও কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রত্যেককেই জবাব দেওয়া লাগবে।
এ আপনি কবে শুনি না ওই জায়গায় পেটে কুড়ি হ্যাঁ চার তো বাড়ি মানে আমার শ্বশুর সংসারে এরকম তো হচ্ছে এরম রমজান মাসে রমজান ভয় পায় না, মানে শুয়ে রয়েছে নামাজ পড়ে এবার তাহাজ্জুদ পড়াই ওই যায় নামাজে বসে ফজর পড়তেছি দুই রাকাত হয়ে গেছে আর দুই এই মানে কি একটা পলিথিন মনে হচ্ছে কি আবার মনে হচ্ছে কি আমাদের বাড়ি আবার পাশে বিড়াল, মনে হচ্ছে কি বিড়ালে মনে হয় পলিথিনটা ফেলা দিয়েছে, তাও যে একটা ভয়।
চতুর্থ নম্বর, ওয়ান ইলমিহি মাযা আমিলা ফিমা আলিমা, যতটুকু ইলম শিখেছে, যতটুকু শরীয়তের জ্ঞান অর্জন করেছে, এই জ্ঞানের আলোকে যতটুকু শিখেছে তার কতটুকু আমল করেছে, শেখা অনুপাতে কত পার্সেন্ট তার আমল হয়েছে, এই সম্পর্কেও কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে।
এবার আমি যে বাইরে দেখি আমার শ্বশুরের ডাক দেয়, আমার শ্বশুরে দেখতেছি গেট খুলে মসজিদে চলে গেল। এবার আরো ভয়টা আরো বেরোচ্ছে, হচ্ছে কি যদি আরো কিছু হয়। এবার ওই অবস্থায় শুয়ে রয়েছে, ও এদিকে নয়টার সময় রয়ে রয়ে এদিকে আমার শ্বশুর চলে এসেছে মাদ্রাসা।
সুতরাং যে ব্যক্তির উপরে যাকাত ফরজ হয়েছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককেই জিজ্ঞাসা করবে, তোমার উপরে যাকাত ফরজ হয়েছিল, তুমি এই সম্পদের যাকাত আদায় করেছো কিনা?
এবার আমি এবার উঠে বাথরুমে যেয়ে দেখি ওই অবস্থা। এবার আমি যে এবার কিছু আর আমি যে আমার শ্বশুর শাশুড়ি যে কইছি বলে এবার আমার শাশুড়ি তাড়াতাড়ি ফোন দিছে, শ্বশুরের কাছে ফোন দিয়েছে, আমার আম্মুর কাছে ফোন দিয়েছে, দিলে আমার শ্বশুর দাঁড়ায় রয়েছে, তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে।
যদি কেউ যাকাত আদায় না করে তাহলে কাল কিয়ামতের ময়দানে সে আসামির কাঠগড়ায় তাকে দাঁড়াতে হবে এবং তার জন্য এই সম্পদ আগুন হিসেবে পরিণত হবে, এই সম্পদ তার জন্য বিষাক্ত সাপে পরিণত হবে এবং এই সম্পদই তাকে দংশন করতে থাকবে।
ওনার মানুষের দিয়েছে। এবার এই জায়গাতে বাড়ি চলে গেছে। সে বাইরে স্যার কবিরাজ তো বাইরে গেছে, বাইরে পড়ে গেছে। তারপরে নাজারা পরে ডাক্তারের কাছে ইঞ্জেকশন দিচ্ছে, দিলে এবার একটু কম হয়ে গেছে।
এজন্য আমাদের যে যাকাতের বিধান, যাদের উপরে যাকাত ফরজ, আমরা অবশ্যই যাকাত আদায় করব।
পরে ভালো রয়েছি, পরের দিন ঠিক ওইটা আমার শ্বশুর বলছে আজকে তোমার উঠতে হবে না, তুমি শুয়ে থাকেন।
যাকাত আদায় করলে এর কি লাভ?
এবার আমি শুয়ে রয়েছি।
এই ঝোল থেকে ঝোল বাড়াই দিয়ে কিছু ঝোল হলেও তাদেরকে দান করো, তাদের প্রতি খেয়াল রাখো।
সে ডিজাইন
অন্য হাদিসে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসাল মুমিন আল্লাযী ইয়াশবাউ ওয়া জিরানুহু জিআন। কোন ব্যক্তি যে নিজে পেট ভরে খায় কিন্তু তার প্রতিবেশী, তার পাশের মানুষ তারা ক্ষুধার্ত থাকে, অনাহারে থাকে, উপবাস থাকে, তাদের প্রতি খেয়াল রাখে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসাল মুমিন, সে তো মুমিন নয়, অর্থাৎ সে পরিপূর্ণ মুমিন নয়।
কোন জায়গা কোন জায়গা থেকে শেষ হওয়ার
এজন্য ইসলাম ধর্ম এটা অত্যন্ত সহনশীল ধর্ম এবং মানবতা, আন্তরিকতা, ভালোবাসা, সুন্দর সুশৃঙ্খল শান্তিপূর্ণ পরিবেশ তৈরির এক শ্রেষ্ঠ ধর্মের নাম হলো ইসলাম। ইসলাম ধর্ম বলতেছে তোমার পাশে, তোমার আশপাশে কেউ অনাহারে থাকে, কষ্টে থাকে, তুমি তাদের প্রতি সদয় হও, তাদের প্রতি খেয়াল করো। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাত ফরজ করেছেন। এই যাকাতের সম্পদ দিয়ে তোমার আশপাশের মানুষদের প্রতি তুমি খেয়াল রাখো, তাদের উপকার করো, তাদের কষ্টের তুমি ভাগীদার হও, তাদের সাথে তুমি সমবেদনা প্রকাশ করো, সহানুভূতি প্রকাশ করো, তাদের দুঃখে তুমিও দুঃখী হও।
বুঝতে
এইভাবে ইসলাম ধর্ম মানুষদেরকে সহনশীল হওয়ার সহানুভূতি শিক্ষা দান করেছে।
ওরা পরে নেওয়ার পরে
এজন্য আবুল হাসান আলী রাদিবী রাহিমাহুল্লাহ উনি বলেছেন, যাকাত গম খানি কা আদনা হাদ হয়।
না পরে
যাকাত হলো সমবেদনা প্রকাশের সর্বনিম্ন স্তর। অর্থাৎ যাকাতের মাধ্যমে মানুষদের প্রতি সমবেদনা এবং সহানুভূতি প্রকাশ করা দরকার। আর এই সহানুভূতির সর্বনিম্ন স্তর হলো যাকাত। বরং সহানুভূতি আদায়ের জন্য, প্রকাশের জন্য যাকাত থেকেও আরো বেশি আমাদেরকে দান করা দরকার। কিন্তু সরকার একজন মুসলমান সম্পদ দান করেছেন, সে যদি যাকাত আদায় না করে তাহলে মানুষদের প্রতি সে সমবেদনা প্রকাশ করলো না। এজন্য আমরা যাকাত আদায় করব। কারণ যাকাত কেন আদায় করব, এখানে আমাদেরকে প্রথমে বুঝতে হবে যাকাত এটা আল্লাহর দেওয়া সম্পদ, আমার নিজের সম্পদ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে জায়গায় জায়গায় বলেছেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তাদেরকে যে সম্পদ দান করেছি সেখান থেকে তারা দান করে, আমি আল্লাহ দান করেছি। ওয়া আতুহুম মিন মালিল্লাহিল্লাযী আতাকুম, আল্লাহ তাদেরকে যে সম্পদ দান করেছেন সেখান থেকে তারা যেন দান করে। মান আতাহুল্লাহু মালান, আল্লাহ যাকে সম্পদ দিয়েছেন সে যদি যাকাত আদায় না করে, এখানে আল্লাহ সম্পদ দান করেছেন, তাহলে আমার কাছে যে সম্পদ রয়েছে এই সম্পদের মালিক আমি না, এই সম্পদের মালিক হাকিকি হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আমার কাছে আমার সুবিধার জন্য দিয়ে রেখেছেন। সে আল্লাহ যদি আমার কাছ থেকে পুরোটাই নিয়ে নেন, আমার কোনো আপত্তি থাকার কথা নয়, আপত্তি থাকা ঠিক হবে না। এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছ থেকে সম্পূর্ণ নিয়ে নেন না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার কাছে আমি যে সম্পদ দান করেছি এই সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ তুমি দান করো। যাকাত চল্লিশ ভাগের সম্পদের চল্লিশ ভাগের মধ্যে মাত্র এক ভাগ দেওয়া লাগে। আল্লাহ বলতেছেন আমার সম্পদ আমি তোমাকে দান করেছি, পুরোটা আমি নিয়ে নেওয়ার অধিকার রাখি, কিন্তু পুরোটা আমার দরকার নেই, তুমি চল্লিশ ভাগের মধ্যে হতে মাত্র এক ভাগ দাও। তুমি যদি এক ভাগ দাও কি লাভ হবে? বাদিরু বিস-সাদাকা ফাইন্নাল বাদা লা ইয়াতাখাত্তাউহা। এই যাকাত দেওয়ার দ্বারা আমার সম্পদ পবিত্র হবে, যাকাত দেওয়ার দ্বারা আমার মালের মধ্যে বারাকাত আসবে, যাকাত দেওয়ার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের অসন্তুষ্টি দূর হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হবেন।